বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এক আপু একটু কমেন্ট করেছিলেন যে আমরা নাকি ফেসবুকের বদৌলতে হচ্ছে নতুন নতুন কড়াই কিনি। আসলে ব্যাপারটা সেরকম না। আমার এই কড়াইটা কিন্তু দুই হাজার উনিশ সালের, ঠিক আছে, দুই হাজার উনিশ সাল থেকে এখন দুই হাজার চব্বিশ, এর মধ্যে কিন্তু আমি রান্না করেছি। আমার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন, বড় ভিডিওগুলো, আমি কিন্তু এই কড়াইয়ে প্রতিদিন রান্না করি, ঠিক আছে। তো আপনারা হয়তো ভাববেন যে একটা কড়াইয়ে প্রতিদিন রান্না করলে কালো হয়। হ্যাঁ হয়, তবে সেটা যত্ন করতে হয় অনেক বেশি। আর <clears throat> যেহেতু গ্যাসেই রান্না করা হয় তাই খুব একটা কালো হয় না। আর যেটা ভাজির কড়াই সেটা আলাদা, ওটা কালো হবেই। আপনি যদি এইসব কড়াইয়ে ভাজি করতে যান সেটাকে একটু বেশি পোড়াতে হয়, তখন সেই কড়াইটা কালো হয়। তো কে কোন কড়াইয়ে রান্না করছে সেটা গুরুত্বপূর্ণ না, আপনার ভিডিওতে কি আছে, ভিডিও ভিডিওটা আপনার কাজে আসবে কি না, আপনি হচ্ছে সেই ভিডিও, যে ভিডিও আপনার কাজে আসবে না বা আপনার দেখতে মন চাইবে না, দেখবেন না। কিন্তু কখনো কাউকে বাজে কমেন্ট করবেন না, যার যেরকম আছে সে সেটাতে রান্না করবে। আমার কড়াই পরিষ্কার, আরেকজনেরটা ময়লা, এইসব বলার দরকার নাই, ঠিক আছে। তো এই কথাটা হচ্ছে আমার একটু ভালো লাগে নাই। সবাই আমাকে খুব, আমার আপুরা খুব ভালোবাসে, আমার যারা ফলোয়ার আছে সবাই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে। তবে এই আপুর ওই কমেন্টটাকে আমি নেগেটিভলি নেই নাই, তবে মনে হলো যে না, এটা নিয়ে একটু কথা বলি। আসলে যার যেমন থাকবে সে সেরকমই করবে। আর যদি ফেসবুকের জন্য যদি সে একটা কড়াই কিনেও থাকে তাতেও তো খারাপ কিছু না, কারণ হচ্ছে যে সে তো কাজ করতেছে। আর ভিডিওতে যদি একটা কালো কড়াইয়ে কেউ রান্না করে তখন তো আপনারা সেটা নিয়েও কথা বলবেন, তাই না? আসলে মানুষ যাবে কোথায় বলেন, ভালো কিছু করলেও দোষ, খারাপ কিছু করলেও দোষ, ঠিক আছে। আপনি একটা কালো কড়াইয়ে রান্না করলেও আপনার দোষ ধরবে, আপনি একটা ভালো কড়াইয়ে রান্না করলেও বলবে যে হচ্ছে ফেসবুকের জন্য কিনছেন। তো যাই হোক, ব্যাপার না, এখানে কাজ করতে আসলে নেগেটিভ পজিটিভ নিয়েই কাজ করতে হবে। তবে আমি জানি আমার যারা ফলোয়ার আছে এরা অনেক বেশি ভালো, এরা কখনোই নেগেটিভ কমেন্ট করবে না। আমি আমার ফলোয়ারদের বিশ্বাস করি, ভালোবাসি অনেক। তো আজকে দেখতেই পাচ্ছেন কি রান্না করলাম। মেয়ের জন্য ডাল, আর হচ্ছে আমার জন্য ওই যে ডিমটা ভেজেছিলাম, দুইটা ডিম একসাথে, তো ওইটা হচ্ছে আমি একটু পেঁয়াজ দিয়ে ভুনা মতন করব। আসলে যেহেতু মেয়ের বাবা বাসায় নাই তাই জন্য মাছ মাংস আর বের করি নাই, ডিমের উপরে চলতেছি দুই দিন থেকে। তো একটা আমার যেহেতু পছন্দ বেগুন ভাজি, তাই তো বেগুন ভাজি করে নিলাম। একটা একটা বেগুন, ছোট বেগুনই ছিল, চার পিস হয়েছে মাত্র। আর হচ্ছে ওই যে দুইটা ডিম একটু ভুনা মতন করে নিলে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর শুধু ডিম ভাজি খেতে মন চায় না, এই জন্যই আর কি একটু পেঁয়াজ দিয়ে ভুনা মতন করে নিচ্ছি, আর কিচ্ছু না। আর ওই যে মেয়েকে ডাল করে দেব। তো আমি পেঁয়াজটা একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজটা সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ করতে পারলে ভালো হইতো, কিন্তু ওই যে নিজের জন্য রান্না করলে আসলেও করতে মন চায় না সেরকম কিছুই। তবে যেটুকু করলাম আর কি, ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, আমার আপুদের সঙ্গেও শেয়ার করবো, তারাও আইডিয়া পেয়ে যাক। আর কে কে এভাবে ডিম ভেজে ভুনা করেন আমাকে বললেন। অনেকেই তো সিদ্ধ করেই করে, বা যে ডিম তেলানি সরাসরি যে মশলার মধ্যে ডিমটা ছেড়ে দেয়, হ্যাঁ, যেটা আর কি পোস্ট করি আমরা সেভাবে দেয়, ওইটাও আমি করি। আর আজকে মনে হলো যে একটু ভেজেই করি।